মুক্তবুদ্ধি চর্চার প্রবক্তা, উদার মানবতাবাদী ও মননশীল প্রবন্ধকার, বাংলা ভাষার জনপ্রিয় প্রাবন্ধিক মোতাহের হোসেন চৌধুরীর মৃত্যুবার্ষিকী আজ। ১৮ সেপ্টেম্বর ১৯৫৬ সালে চট্টগ্রামে মৃত্যুবরণ করেন তিনি। প্রসঙ্গত, মোতাহের হোসেন চৌধুরী ১ এপ্রিল ১৯০৩ সালে তৎকালীন নোয়াখালী জেলা, বর্তমানে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার কাঞ্চনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। চিন্তার দিক থেকে তিনি ছিলেন ব্যতিক্রমধর্মী এক ব্যক্তিত্ব। তিনি ছিলেন মুক্তবুদ্ধির সাধক, মানবতাবাদী দার্শনিক ও সাহিত্যপ্রেমী। তার লেখনী আজও প্রজন্মকে চিন্তার খোরাক যোগায়। তিনি ঢাকার মুসলিম সাহিত্য সমাজের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিলেন। সেখানে তার আমাদের দৈন্য, আদেশপন্থী ও অনুপ্রেরণাপন্থী এবং মুসলমান সাহিত্যিকদের চিন্তাধারা প্রবন্ধগুলো আলোচনায় আসে। এছাড়া তার রবীন্দ্রনাথ ও বৈরাগ্যবিলাস প্রবন্ধ প্রকাশিত হয়েছিল সাহিত্য সমাজের মুখপত্র শিখাতে। তার প্রবন্ধের গদ্যে প্রমথ চৌধুরীর প্রভাব এবং চিন্তায় রবীন্দ্রনাথের প্রভাব লক্ষ্য করা যায়। সংস্কৃতি, ধর্ম, মানবতাবোধ ও মানুষের জীবনাচরণ নিয়ে তিনি করেছেন নির্ভীক বিশ্লেষণ। প্রবন্ধকার হিসেবে তার প্রধান গ্রন্থ সংস্কৃতি কথা। এছাড়া বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেসের অনুবাদ সুখ এবং ক্লাইভ বেলের সিভিলাইজেশনের ভাবানুবাদ সভ্যতা তার অমূল্য সংযোজন। চিন্তার দিক থেকে ব্যতিক্রমধর্মী এই মানুষটি আমাদের শেখান, মানবতাবাদী হল সত্যিকারের মুক্তি। বাংলা প্রবন্ধ সাহিত্যে তার নাম উজ্জ্বল হয়ে থাকবে চিরকাল। প্রকৃত মানবতাবাদী দার্শনিক মোতাহের হোসেন চৌধুরী।